এই যে আমার বন্ধু, এটা বেকার বন্ধু, এটা ঝালাই জানে না। তোর সুলতান মুখ দেখাইতাম তোর। হ্যাঁ দেখেন আমার এই গাড়িটা নষ্ট হয়েছে, আর কয়বার কয়া কয়া দিতে লাগে। এই যে আমার হাতে হাতুড়ি দেখছেন? হ্যাঁ এই যে এই যে পোলাটা খালি উড়াতাড়া করে, যেদিনই দোকান নাই মো খালি উড়াতাড়া করে, মানে খালি জলদিবাজি করে। আমাদের বাংলা ভাষায় যেটা বলে জলদি জলদি করে খালি। মানে একে যদি বলি যে একটু ধীরে সুস্থে কাজ কর, করবে না। এই যে আমার গাড়িটা এখন বর্তমানে বানানো হচ্ছে, গাড়িটা ভেঙে গেছে, আপনারা জানছেন গাড়ির মাঞ্জা ভেঙে গেছে। এই মাঞ্জা এখন বর্তমানে সিধাই করছি। আর এই যে আমি, এই দেখতে পাচ্ছেন আমি, আর এই যে গাড়ি বর্তমানে ঝালাই চলছে, এই ছেলেটি করছে। হুম, তো ঝালাইটা ভালো করে একটা রড মারে, নিচের দিকে রড মারে, এটা গ্যালেন্ডার দিয়ে কাট।
মারবো তো
এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এটাকে কেটে ফেলে দেবো। এই যে এই যে এটাকে কেটে ফেলে দিয়ে নিচে দিয়ে রড মেরে দেবো, যেন সালা আর গাড়ি না ভাঙে। নাকি বন্ধু? এ গাড়ি স্টার্ট মারছি না রে পাগল, তুই ঝালাই করতে আসোস। ই আল্লাহ, ব্যাটারি গেল গে গাড়ি। গাড়ি আমার খাব্বাস আছে রে, এইটা তো বহুত বড় ডেঞ্জার কাম করছস তুই, গাড়ি স্টার্ট মারছস না বেটা, ব্যাটারিটা বয়ে গেল গা। থাক গাড়ি স্টার্ট চলুক, দে মার মার ঝাল মার।
এখন যাবে না, এখন যাবে না।
হ্যাঁ তে প্রথমে আমি ভুলে গেছি তুই ঝালাই মারতে লেগেছিস। তবে গাড়ি চলতেছে গাড়ি, যে এটা তো ব্যাটারিটা তো নষ্ট হইব বাল বাদে। দিলাম একটু পিক আপ। এটা ভুল হয়ে গেছে, মারাত্মক ভুল করেছি যে ওয়েল্ডিং চলছে আর আমি কি করেছি, গাড়ি স্টার্ট দিইনি, ব্যাটারিতে কানেকশনটা খারাপ হয়ে যাবে। তো দে দে আর ঝালাই কর, তল বাদে কর, দে রড মার রড মার। বাল আমার কেলা ভুলে গেছি। দেখতে পাচ্ছেন বানাচ্ছে, এটা হলো ইয়ং মিস্ত্রি। এটা মিস্ত্রি না, এটা দোকান মালিক, খালি এটা সুদূর বুদুর করে খালি।
আমি সুদূর সুদূর করি না তো,
হ্যাঁ করো না।
তুমি করো সুদূর সুদূর।
হ্যাঁ তো খালি গাড়ি ঝালাই করতে হইলে খালি এই তাড়াহুড়া তাড়াহুড়া করবো খালি। মানে আর একটা কি জানেন, ব্যাটারি যদি গাড়িতে থাকে তো স্টার্ট মেরে ঝালাই করলে ব্যাটারিটার কোনো ক্ষতি হয় না, কিন্তু আমরা গাড়িটা মানে ঝালাই করার সময় ভুলে গেছিলাম, গাড়িটা স্টার্ট দিয়ে রাখছিলাম না। এটা কাইটা ফেল, এটা কাইটটা ফেল, এটা এটার কোনো কাম নাই, এটা কাইটটা ফেল, কাইটটা ফেললে নিচে দিয়ে একটা রড মার, বুঝছস নি? নিচে দিয়ে একটা রড মেরে দেবো। আর এই যে ভিউ দেখছেন, বাজারের ভিউ, দোকানপাট দেখেন, এই যে বাজার, এখানে থাকছি, এটা বাজারে এসছি। আর বর্তমানে গাড়ি চলছে। এই গাড়ির স্টার্টটা বন্ধ করে দিয়ে এখন, আগে রডটা কাট।
না না, মেশিন চালু আছে না।
তেল অল্প খাবে কি হবে?
এই তেলটা জ্বলতে আসে তো।
তেল।
হ্যাঁ বোকা, পেট্রোল বাঁচালে ইন্ডিয়ার পেট্রোল বাঁচবে, বেশি পেট্রোল জ্বালিয়ে দিলে পেট্রোল তাড়াতাড়ি খতম হয়ে যাবে, বাদে আমাদের দেশের পেট্রোলটা নষ্ট হয়ে যাবে। বলেন তো, ফালতু অপচয় করা ঠিক না। হুম, এটারও হিসাব দিতে হবে আল্লাহকে, ফালতু অপচয় করলে হিসাব দিতে হবে। তো বর্তমানে গাড়ির স্টার্টটা বন্ধ করে দিলাম। বন্ধু আমার ঝালাই করছে। আর এই ক্যাপটা লাগিয়ে দেখেন তো, এই যে এটা লাগালে জানি চোখে এই যে রশ্মিটা কম লাগে, এই যে এটা লাগালে কেমন লাগছে বলেন তো। এই তো ভিডিওটা হলো। আর গাড়ির বর্তমানে এইটুকু ঝালাই করা হলো। এখানে এখন দেওয়াবো রড পাত্তি। আগে এটা কাটটা ফেল, বাদে পাত্তি মার। এটা এটা এই যে এই যে দুটো হুক লাগানো ছিল, এই হুক দুটোকে কেটে দিব যেন। এই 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 জন্য তোরা কই যে তাড়াহুড়া করস না, এনে দেখ কত গ্যাপ আছে দেখছস? বাল কেলা কি করি আছে তুমি। এই যে গ্যালেন্ডার দিয়ে এখন কাটাচ্ছে, কি হলো? আরো উপর থেকে কাটতে হতো। হ্যাঁ ওই সাইডটা কাট, ওই সাইডেরটা কাটো। হয়েছে নি? নিচে নিচে খান কর, নিচে খান, নিচে নিচে নিচের দিকটা। শোন বন্ধু, পাত্তিটা এভাবে মারবি, কিভাবে বলতো? একটা ব্যান্ড ব্যান্ড পাতিলে মানে এই উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত যেন পাই, বুঝছস নি?
হুম,
ওইদিকে যেন সিটেরও এই যে এই যে এই যে এই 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 পাত্তিগুলা লাগা, বুঝছস নি?
অ্যাঙ্গেল লাগাইতে লাগবে।
এই অ্যাঙ্গেল না, এই যে এরকম এরকম লাগা বাল, তুই মিস্ত্রি আর আমার কয়ে দিতে লাগে বাল। এই যে এরকম লাগা, বুঝছস নি?
হুম,
এই তলও পাইব সাপোর্টটা আর এনও পাইব, বুঝছস নি?
ওই ওই
এরকম সুন্দর চাইয়া লাগা এখান দোকান দুইশো। হ্যাঁ মোবাইল এই পাত্তিটা এই ওপর মনে না, নিচে থেকে নিচে থেকে সিট লাগবে না, না তো? হ্যাঁ এরকম করে সিট লাগবে না, না তো বন্ধু, বুঝলা? তুমি কেউ নেই সমাজটা বন্ধু।
আমার মুখটা ভালো করে দেখো।
হ্যাঁ এই আমার বন্ধু বহুত বহুত সুন্দর মেকার। এটা আমি তখন ফ্যাং করছি, মানে এটা এমনি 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 তাকে র্যাগিং করছিলাম, ঠিক আছে, মানে ফ্যাং করছিলাম, ফ্যাং ভিডিও। তো বর্তমানে বন্ধু দেখছো কিভাবে সুন্দরভাবে ঝালাই করে। আর বন্ধু আমার কামগুলো খুব ঠিকভাবে করে দেয়, ঠিক আছে। আর এই বর্তমানে আমার পেজটিকে ফলো করলো, এ জানতো না আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে। বাদে ওকে বললাম এত এত সাবস্ক্রাইবার আমার, তখন বললো ঠিক আছে আমাকে ফলো করো। এই বর্তমানে বন্ধু আমাকে ফলো করলো। এই দেখতে পাচ্ছেন আমি যে ফেসবুক আইডিতে ভিডিওটা দিব এখানেও গিয়ে ফলো করলো, এটাও পেজকে ফলো করলো আমার, আমার দুটো পেজকে। এবং এই পেজটিকে এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে গাড়ি চলছে, আমি লাইভ করেছিলাম, এই ভিডিওটাকেও ভাই আমার ফলো করলো, ঠিক আছে। তো এই যে আমার পোস্ট দেখতে পাচ্ছেন বর্তমানে, হুম। তো যাই হোক, এই যে আমার ভিডিওগুলো দেখছি চলছে আছে, হুম। তো ভাই আমাকে ফলো করলো, তার আইফোন, ভাই খুব গরম লোক বুঝলা, এই যে ভাইয়ের আইফোন, ঠিক আছে, ভাই আইফোন চালায়।